সকাল থেকে বইসা রইছি, একটা কাস্টমারও আসলো না। আজকে কি কাস্টমার একটাও আসবো না? এই আসেন ভাই আসেন, তাড়াতাড়ি আসেন। টাটকা গরুর মাংস, এরপর শাক, ডাউল, ডিম, তাড়াতাড়ি আসেন। চাচি, তুমি এনে বয়ে ভাত খাইতাছো কে? হ্যাঁ, তোমার না আমি ভাত দিছিলাম আমার হোটেলে। কি ব্যাপার, সকাল থেকে বইসা রইছি, একটা কাস্টমারও আসলো না। আজকে কি কাস্টমার একটাও আসবো না? আমার মনে হয় ঈদের দিন দেখা তাদের বাড়িতে সেমাই পাক কইরা তারাই খাইতাছে। তাইলে আমার এই ঈদের দিনে দোকানটা খোলা ঠিক হয় নাই। এখন এইসব খাবার কে খাবো? যাই দেখি একটু ডাকাডাকি করি। এই আহেন ভাই আহেন, শোভার খাবারের হোটেলে শাক আছে, ভাত আছে, গরুর মাংস আছে, ডাল আছে, ডিম আছে, তাড়াতাড়ি খায়া যান, গরম গরম থাকতে খায়া যান, পরে আইলে ঠান্ডা হয়ে যাব। কি ব্যাপার, লোকজনই দেখতাছি না। এই আহেন ভাই আহেন, মা খালা চাচিরা তাড়াতাড়ি আহেন, গরম গরম ভাত, এরপরে গরম গরম এই যে তরকারি আছে, গরু মাংস আছে, ভালো শাক আছে, ডাল আছে, ডিম আছে, তাড়াতাড়ি খায়া যান।
না খাইলে অশান্তি করবো, যাবো না বাড়িতে, তাই কি হইবো? আরে শোভা, তুই আজকে ঈদের দিনে দোকান খুলে নিয়ে বই রইছস, আজকে কি কাস্টমার আছে? হ্যাঁ
হো চাচি, কাস্টমার তো নাই, তা আপনি কি রান্না বান্না করেন নাই, এনে খাবার লেগেছেন?
না, আমার বাড়িতে অশান্তি পাচ্ছে বুঝছস, আর রান্না বাড়া করি নাই। তুই আমার লাগে ভাত বাড়তে প্লেট।
ও, আপনি কি চেয়ারে বয়ে খাবেন নাকি মাটিতে ববেন নাকি এই যে থালায় ববেন? হুম,
জেনে বইয়া খাই খামু নে, তোর ভাত বার কইছি ভাত বার, তোর ডিউটি তুই কর, এত কথা কস কে? হ্যাঁ, আর কি রান্না করছিস আজকে? গরু মাংস আছে তো?
গরু মাংস থাকবো না মানে, ভালো মাংস আছে, এই দেখেন, এই যে টাটকা মাংস।
তরকারিটার চেহারা দেখে তো মনে হইতাছে সেই হইছে তরকারিটা একবার ফার্স্ট ক্লাস। আচ্ছা কই বইয়া খামু?
ও
আই চেহারা বইয়া খাইলে কয় টাকা নিবি?
100 টাকা। শোনেন আপনারা একবার আমি সোজা হিসাব করে দেই, মাটিতে বলে 50 টাকা, সালাই বলে 70 টাকা, আর সিয়ারে বলে 100 টাকা। আর এই যে গরু মাংস এক পিস কিন্তু 150 টাকা। এই যে শাক আছে, শাক হইছে 20 টাকা, এরপর ডাল ফ্রি, আর ডিম হইছে আপনি আমার 5 টাকা দিয়েন, বাদ ফ্রি।
তুই দেখা যায় ডাকাইতে ব্যবসা শুরু করছিস এখানে বইসা বইসা। হ্যাঁ, ঈদের দিন দেখে সবকিছুর দাম বেশি নিবি নাকি আমার কাছ থেকে? আমি তো রেগুলার কাস্টমার, আমার কাছ থেকে একটু কমে সময় রাখিস বুঝছস? আর আমি চেয়ারে বইয়া খামু না, এই তোর সাথে সালাই বইয়া খাইতাছি, 10টা টাকা দিমু না, আর কথা কইস না, আমার খিদা লাগছে এমনি এমনি বাড়ি থেকে নাড়াই ফেরাইছি বুঝছস, রান্ধি নাই এই রাগে, তাড়াতাড়ি দে। আহ ভাত খাই লই।
দেখছো সকাল সকাল এমন কাস্টমার আইছে, একবার বমির কাস্টমার, ফালতু কর
এই যে দেখেন বেশি কথা কইবেন না, পেছন থেকে বাদ দেন।
দিতাছি
এই যে প্লেট প্লেট কি ধোয়া আছে নাকি? হ্যাঁ ধুয়া দেন প্লেট, আমি ধোয়া ছাড়া আবার খাই না।
না। আপনি দন
আমি কিন্তু এই যে শাক টাক খামু না, খালি গরু মাংস দিয়ে খামু।
150 টাকা দিয়া দিয়েন, কোনো সমস্যা নাই।
কি ব্যাপার সামিসি কি ভাত উঠানো নাকি? হ্যাঁ দে, আমার আমি নিয়ে খাই পারমু, দে। হইছে, নে নে তরকারি দে। কে বল মনে চুলা থেকে নামাই আনলি ভাত এত গরম কে? নে নে তাড়াতাড়ি তরকারি দে,
দিতাছি,
বড় পিসটা দেস দেখা।
চুপ করেন তো, ভালো লাগে না।
শোন, ওই যে তেলের মাংসটা দেখা যাইতাছে না, ওই তেলের মাংসটা আমার দেস, আমি এবার তেলের মাংস খুব পছন্দ করি, দে তাড়াতাড়ি দে।
আচ্ছা আপনি কি এনে খাবার লাগাইছেন নাকি পেশাল পারবার লাগাইছেন? হ্যাঁ
ওই তোর দিবার কইছি দে, খিদায় পেট চুসু করতেছে, এটা কি পেশাল পারতাছে আজাইরা।
হইছে,
দাঁড়া খাইয়া নেই, একটু জুল টুল লাগলে আবার দেস ফ্রিতেই।
ফ্রিতে দিব। মগের মুলুক পাইছি, এটা হচ্ছে গরুর মাংস। আজকে হচ্ছে কুরবানির ঈদ, কোনো কিছু ফ্রিতে নাই, দাম বাড়াই দিছি।
আহ তোর হাতের রান্না না শোভা সত্যি অনেক মজা হয় বুঝছস, এই কারণে তো বারবার তোর দোকানে খাইবার লেগে মায় পড়ি, বাড়িতে ঠিকভাবে রান দিও না, এই নিয়ে তো তোর চাচার সাথে অশান্তি পাচ্ছে বাড়িতে, বুঝছস কি কইছি?
হ্যাঁ ও
আচ্ছা শোভা হুন, আমি গরু মাংস ভাত খাইতেছি, আমার সেই গরম লাগতাছে, একটু বাতাস কর, গরু মাংস তো এমনি গরম।
বাতাস পারবো না, এই যে লেবু আছে, লেবু নাও নাও, বাতাস পারবো না।
একটু বাতাস দিবার কইলাম তাও দিবি না, আমি তো রেগুলার কাস্টমার, কত টাকা কামাই করছিস আমার কাছ থেকে কত?
চুপ করে থাকো তো, আপন ভাবি তো এর জন্য ভালো লাগে না, বুঝো নাই? এই আসেন ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, টাটকা গরুর মাংস, এরপর শাক, ডাউল, ডিম, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, ফুরে গেলে পাবেন না, গরম গরম থাকতে খাওয়া যান, তাড়াতাড়ি আসেন।
No, no, no,
এই আসেন ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, শোভার খাবারের হোটেলে আপনাদেরকে স্বাগতম। গরম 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 ভাত। আসেন আসেন। এই আপনার কিছু লাগবে? হ্যাঁ, চাচি আবার কই গেল? ও বুঝতে পারছি, টাকা না দেওয়ার মতলব কইরা চলে গেছে, আমার প্লেট হুদ্দা নিয়ে গেছে। যাই এদিকেই মনে হয় গেছে, আমি দেখতাম এদিকে গেলে। যাই খুঁজে বের করে নিয়ে আহি। এই চাচি, হ্যাঁ তুমি আমার প্লেট নিয়ে গেছো গা।
তুষার, আয় তুষার, তুই বাইরে আয়।
কি হইছে? কি হইছে? ডাকতেছো কে?
ডাকি কার সাথে? এই যে আজকে বছর কার দিন, এই যে বৌমার সাথে যে তুই রাগে রাগে করলি, কামটা কি ভালো করলি? বৌমা তো রাগ করে কোন দিকে না গেল গা, আমি কত জায়গায় খুঁজে এলাম পাইলাম না। কসে কামটা কি ভালো হলো?
মা দেখো, আজকে বছর পর দিন, এই সকাল থেকে উইডাই অফ ফুলে রয়েছে। কে অফ ফুলে থাকবো কে? আচ্ছা মানুষ তো কর্ম করেছে, আমি নয় একটা কাপড় দিতেই পারি নাই, তাই বলে কি অফ ফুলে থাকবো কও? হ্যাঁ, সকাল থেকে অফ ফুলে রয়েছে, কে অফ ফুলে থাকবো কে? অফ ফুলে থাকার কারণ কি? রান্না বাড়ি করে নাই, খাওয়ান লাগবো না, খিদা লাগে নাই? একটু খারাপ ব্যবহার করছি দেখে তুমি আইসো বিচার নিয়ে। হ্যাঁ
শুন তুষার, কাপড় নয় না দিতে পারলি বউরে বুঝায় কইতি দেখো আমার সমস্যা, কাপড়টা দিলাম না। আর রান্না বাড়ির কথা, বৌমা রান্না বাড়ি করে না তাই কি হয়েছে, তুই আমার ডাক দিতি, আমি রান্না বান্না করে দিতাম।
তুমি রান্না কে? তুমি রান্না কে? আমার বউ বাড়িতে থাকতে তুমি রান্না কে লেগে কও আমার কও? হ্যাঁ
আরে বাজান বুঝোস না, এই বছরকার দিনে সংসারে অশান্তি চাই না। তোর বউ রানলে কি আর আমি রানলে কি, খাবারটা পাইলে তো তো।
দেখো মাথাটা গরম করবে না, ঘরে যাও, আমি দেখতেছি।
তুষার একটা কথা শোনা যা, আর তুই দেখ বৌমারে খুঁজে পাস নাই, খুঁজে পাইতে নিয়ে বাড়ির বউ বাড়িতে না এলে ভাল লাগে কি?
কই গেল? চাচি, তুমি এমে বয়ে ভাত খাইতাছো কে? হ্যাঁ তোমার না আমি ভাত দিছিলাম আমার হোটেলে। ও বুঝতে পারছি, টাকা না দেওয়ার মতলব করে ভাত দিয়ে বলেছো। হ্যাঁ
না না তা করমু কে, আসলে তোর এনে গরম বেশি তো, গরুর মাংস খায় না, শরীরে গরম ধরে গেছিল গা, তাই ভাবলাম যে একটু ফাঁকে গিয়ে গাছের নিচে বাতাসে বই খাই। আমার গলায় ঠেকছে শোভা, একটু পানি এনে দে মা।
পানি এনে দিব, পানি এনে দিব, তুমি আমার।
হাই হাই কি করস, মরে যাবো তো।
আরে মরবা না, মরবা না, তোমার গলায় ভাত ঠেকছে না, গলার ভিতরে চাপ দিলে গলার ভাত নিচে নেমে যাব।
না না চাপ দিলে নিচে নামবো না। আল্লাহ কি করস, আল্লাহ বাঁচাও।
এই এই কি হইছে?
পানি।
হ্যাঁ
আরে জানেন না দাদা, এই যে আপনার বৌমা আমার হোটেলে খাইবার নিকা গেছে।
হ্যাঁ
এই দেখেন টাকা না দেওয়ার মতলব করে এই যে ভাত নিয়ে পলাইছে, পলাইছে তো পলাইছে, আমার প্লেট হুদ্দা নিয়ে গেছে।
আচ্ছা তুই একটু শান্ত হ, আমি দেখতাছি। আচ্ছা বৌমা, তুমি এটা কি করলা? হ্যাঁ, আজকে এটা ঈদের দিন, বাড়িতে রান্না বাড়ি না করে তুমি বাসায় রাগারাগি করে তুমি বাইরে গেছো, পোলাটাও না খেয়ে রইছে, তুমি এটা একটা কাম করছো কও? হ্যাঁ
ঠিকই করছি আব্বা, আমার কি দোষ? অশান্তি তো ঈদের দিন আপনার পোলাই বাজাইলো, একটা মাত্র কাপড় চাইছিলাম তাই দিবার পারলো না ঈদের মধ্যে। কত আর দাম নিত, মাত্র তো 8000 টাকা চাইছিল, এটাই আপনার পোলার কাছে বেশি, এই কারণে রান্ধি নাই, আমি হোটেলে যাই খাই দিছি। এখন বুঝুক কেমন লাগে খিদার জ্বালা।
সবই ঠিক আছে বৌমা, তাই বইলে আজকে ঈদের দিন তুমি বাসায় রান্না বান্না না করে তুমি হোটেলে যায় খাইলে আমরা খাই কোনে? হ্যাঁ
আপনারা আবার কনে খাবেন? শোভার হোটেলে গিয়ে আজকের মতো খানগা যান, তরকারিটা যা টেস্ট হইছে না আব্বা, গরুর মাংস। ও মাই গড!
দেখছেন দেখছেন কি বা করে? এই যে শুনেন, প্লেটটা দিয়ে যাইতে কন, আর এই যে গরু মাংস যে ভাত খাইছে টাকাটা দেন আমারে, 150 টাকা হইছে।
হ্যাঁ আচ্ছা শুনো, তোমার টাকা আমি দিতাছি। আর বৌমা তাড়াতাড়ি বাড়িতে নাও যাই, বাড়িতে যে একটু রান্না বান্না করো, সবাই মিলে একসাথে খাই।
ঠিক আছে চলেন যান।
যাইতাছি, ওর টাকাটা দিয়ে নেই। এই ধরো, তোমার টাকা ধরো।
দেখো
বৌমা চলো।
ঠিক আছে চলেন।
এই খারান,
আবার কি হইলো, টাকা দিছে না? হ্যাঁ
প্লেট নিয়ে যাইতেছেন কে? বাড়িতে কি প্লেটের অভাব পড়ছে? হ্যাঁ প্লেট দিয়ে যান।
বৌমা প্লেটটা দেওয়া হোক।
আচ্ছা প্লেট তো দিয়া দিমু, কিন্তু আব্বা ভাতের টাকা যেহেতু দিছি, ভাতগুলা ফিরাই দিমু কে?
হ্যাঁ
হ্যাঁ আমার খাইতে খাইতে না পেট ভরে গেছে আব্বা, আপনি কয়টা খাই কমাই দেন।
এই চুপ থাকো, তোমার ভাত খাওয়ান লাগবো না, তুমি প্লেট দিয়া আমার সাথে হ।
আচ্ছা আইতাছি।
এই আমার প্লেটটা
এই ছাড়ো,
আব্বা টাকা দিছি, ভাত ফিরাই দিমু কে?
ভাঙেন না।
খারান
আরে আরে ছাড়ো সে।
আরে আমার প্লেটটা ভাঙেন না কই।
এই বৌমা ছাড়ো, এই হাই রে হাই ছাড়ো, বাইতে যাই খাওনি।
ইস,
এই ধরো বৌমা আহছে,
একবার একবার প্লেট খুদ দেখা দি।
প্লেট তো দিয়ে দিছি, যাও আব্বা চলো।
তাড়াতাড়ি আহ, পাঁচ আলি আহ।
যান যান তাড়াতাড়ি যান। আ খাইতা মহিলা জানি কোনকার।
লেবু।
দেখছো এখন যদি ঠিক মতো না আইতা তাইলে ঠিকই আমার বাপ কটা খাইতো খাইতো এই প্লেট নিয়ে আই যাইতো গা। যাই দোকানের দিক দিয়ে যাই, দেখি দোকানের কি অবস্থা। আরে বাপ রে বাপ, দেখছো বেডির কাছে জগটা চাই আনলাম, মরার বেডি জগও দিব না, কিপটা বেডি জানি কোনকার, চুরি করে নিয়ে আইছি, ভালো হইছে। আ খাইতে বেডি জানি কোনকার, আতো দয় না, আমার প্লেটটাও ধুয়ে দেয় নাই। হ্যাঁ দূর, পানিও নাই। জগ দে কি করবো, পানি নাই কিছু না। আমার হোটেলে জগ আছে, প্লেটটা ভালো করে ধুমনি বিম বা সাবান দিয়া যাই হোটেলে যাই।
এই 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 দাঁড়া দাঁড়া, তুই শোভা না ওই ভাত বেসস?
হ বাদ বেশি। এই যে আপনারাও আমি চিনতে পারছি, আপনি ওই যে মুন্নি চাচির জামাই না?
হ্যাঁ, কে কি হইছে?
এই যে আপনার বউ এই তো ওই কামটা করছে, সর্বনাশ করে দিয়া গেছে।
কি করছে?
কি করছে মানে, আমি এই যে বাবার মতো ডাক্তার ছিলাম, আপনার বউ এ ভাত খাইছে, টাকা না দিয়ে অম্বিল চলে গেছে, কিন্তু আমার প্লেটটাও দই নাই, হ্যাঁ হাতও দই নাই।
হ্যাঁ
এই যে এখন ওই যে জগ দিয়া
ঠিক কাম করছে। এই তোর ঈদের দিন এই ভাতের হোটেল খুলবার করছে কেনা তাই ক? হ্যাঁ
আমার আম্মাই খুলতে কইছে।
তোর আমার খুলতে গেছে, তোর কারণে আমার বউ আমার লগে ঝগড়া করে, হ্যাঁ তোর হোটেলে খায়, হ্যাঁ আমার বাড়িতে রান্না করে না, কিছু করে না। এই শোন, এই যে আজকে তোরে কইলাম, তোর এই হোটেল বাইঙ্গা নিয়ে যায় ওই যে ডিস্ট্রিক্ট কোনা বাড়ি নিয়ে হোটেল দিবি, কথা জানি মন থাকে।
আচ্ছা ঠিক আছে, ডিস্ট্রিক্ট কোন বাড়ি যামু, কিন্তু গাড়ি ভাড়াটা দিব কেডা আর মাংস ভাড়া কেডা নিয়ে যাবো? হ্যাঁ
কে তুই নিবি তোর হোটেল, তুই নিবি। এক কাম করি, এখন আর হোটেল তোর নেওয়া দরকার নাই, তুই এখন আমার লাগে আমার বাড়িতে নু, আমার বাড়িতে রানবি, তারপরে আমাকেও খাবি খালি। এই সব
দেখেন চুপ করে থাকেন। এই যে দেখেন আকাশের অবস্থা ভালো না, চারিদিক দিয়ে বাতাস আইতাছে, আমার মাল সামান আবার ঘরে রাখতে হবে।
না, তোরে ছাড়তাছি না, তুই এখন আমার লাগে আমার বাড়িতে যাবি, খালি আমার বউরে খাও। হ্যাঁ হ্যাঁ,
এই যে প্লেটটা কিন্তু হাতের মধ্যেই আছে, যে সামনের মধ্যে বাড়ি মেরে হ্যাঁ
কি করবি? দে প্লেট। কারণ তোরে শিক্ষা দিব।
আমি যাব না, ছাড়েন দেন আমারে।
আমি যাবো না, যাবো না কে? রান্না বান্না কইরা আমারে খাওয়াইয়া তারপরে আবা। হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, এটা আপনি কি কন?
এই যে তোর পাইছি আমি,
আমি যাব না তো।
হ্যাঁ
আমার জগ কই?
জগ জগ
হ্যাঁ,
হ্যাঁ আমার জগ কই? আমি তোরে বারবার কইলাম যে আমার বাসায় মেহমান আইছে, তারপর তুই জগটা নিয়ে আইলি, এই জগ কই?
জগ দেখেন গে, ওই যে উপরতে পড়ে রয়েছে।
হ্যাঁ ওমর পড় দেবো কেন? জগ দিয়ে যা, যা যা জগ নিয়ে আয় যা।
এই থামো, কি এর জগ?
আমি পারব।
আগে আমাকে বাড়তে যাবো, রান্না বান্না করবো, আমারে পেট ভরে খাওয়াবো, তারপরে জগের চিন্তা ভাবনা করবা।
এই আপনি আমার রান্না নিয়ে আনতেছেন কে? হ্যাঁ রান্না বান্না করে দেয় আমার মা, আর আমি ছোট পোলা মানে কিসের রান্না বান্না পারমু?
এ তুই তো বেজাল বাজাইছস, এই তুই তো বেজাল বাজাইছস, তুই যত বেজালের মূল হলো তুই।
কাপড়টাই তো পরতে পারি না।
নু যাই, আজকে আমার বাড়িতে যা রান্না বান্না করবি, তারপরে কথা, তাছাড়া কোনো কথা নাই। নু যাই।
কই নিয়ে আইলো? হ্যাঁ এই আমার জগ কই? আমার জগ দিয়া তারপর তুই যেন আমার হেনে যা, আমার জগ আমি চাই।
ও জগ, তাহলে আপনি আমার ছেড়ে দেন, আমি জগ নিয়ে আসি।
হ্যাঁ তোমারে ছাইরা দেয় আর তুমি ভাগো। এই তুমি যাও, ওই যে কাঁঠাল গাছ তলা জগ রয়েছে, যাও।
কেন যাইবো? হ্যাঁ এই নিজের বাড়িতে রান্না করার জন্য তো আবার ধরে নিয়ে আইছেন, আর আমার জগ নিয়ে যে ফালাই রাখছে, সেটা কি হইব?
কোনো কিছু হইব না। এই নু যাই। হ্যাঁ কে ছাড়া দেবো?
আমার ছেড়ে দেন।
দইরে নিয়ে চলে গেছে। হ্যাঁ আমার জগ না পেলে আমি আবার আনবো। হ্যাঁ পারবো না, পারবো না কিছু করতে। আমি কি এই বাড়িতে দাসী বান্দিগিরি করবার লাগি আইছি নাকি? হ্যাঁ, এই বাড়িতে বউ হয়ে আইছি, বউয়ের সম্মানটুকু কেউ দেয় না।
কি হয়েছে বোমা?
কি হয়েছে বাবা?
কি হইছে জানেন না? হ্যাঁ,
তোমার শ্বশুর নাই মুড়ি দে মাংস তো একটু মাহায় খাবার এসেছে না, তুমি মাহায় দিতে, তাই বলে কি তুমি বাড়িটা ফালাই দে? কামটা ভালো করলো বৌমা।
কে শ্বশুর খাইবার চাইছে দেখে আমার মুড়িতে মাংস মাখায় দিন লাগবো? শ্বশুরের কি হাত নাই? সাথে শ্বশুরের মাখায় খাইবার পারে না, আমার হুকুম করবো কে?
পোলার বউ হইছো কাম করে দিবা না শ্বশুরে।
পারবো না। এই তো শোভা হোটেলে যাই পড়ছে। এই শোন, তোর হোটেলে কি আর খাবার টাবার আছে নাকি? হ্যাঁ
না না খাবার থাকবো কি, ওর হোটেল বন্ধ, ওরে বাড়তে নিয়ে আইছি, ওইখানে রানবো।
আপনি চুপ করেন। এই যে শুনেন, আপনারা খাইতে জামাই তো আমার অন্য ধরে নিয়ে এলো, আমি তো আমার হোটেলে যাইতেই পারি নাই। আর শুনেন, আমার হোটেলের খান পাতি যদি নষ্ট হয় না, আমি কিন্তু একটাও ছাড়বো না। আমার কিন্তু টাকা দিতে হইব, জরিমানা ধরবো আমি।
এই হুন, তোর একটা কথা কই, এখন থেকে তোর আর হোটেলে রান্ধন না কোনা, তুই আমাকে বাইতে রান।
বাড়িতে রানবো।
হ্যাঁ
আর আমার আব্বা আম্মা মনে হয় আঙ্গুল চুষবো বয়ে বয়ে, আমার আব্বা আম্মার তো কষ্ট হইব।
আরে কোনো কষ্ট হবো না, তোর জন্য একটা গরুর গোয়াল আছে না, গোয়াল রেডি, ওই সাথে একটা রুম আছে, দুটো ছাগলের বাচ্চা সহ, ওই ছাগলের বাচ্চার সাথে তুই যাবি।
ছাড়েন আমারে, আমার ছাড়েন।
এই যাইস না যাইস না, শোন, তুই টাকা বেশি করে দিবি, তুই চিন্তা করিস না।
হ্যাঁ, এখন থেকে তুই আমাদের বাড়িতেই থাকবি। ওই যে আমার জামাই কইলো না গোয়াল ঘরে থাকতে, ওইখানে থাকবি আর ভালো মন্দ তেলে জলে রান্না করে আমাকে সবাই খাওয়াইবি। আমি একটু ভালো মন্দ খাই, আমার স্বাস্থ্যবান হওয়ার ইচ্ছা, বুঝছস কি কইছি?
হ্যাঁ শুভা তুই থাক, খালি তুই না তোর বাপ মায়ের না গায়ে আঙ্গ বেতে রামনি গোয়াল ঘরকে আঙ্গ ঘরে রামনি।
আর তুমি চুপ থাকো, ওর বাপ বাইরে নিয়ে আইবো।
আপনারা
এই তোরে থাকার ব্যবস্থা করে আদি, আমাকে তো গোয়ালঘর আছে, ওই গোয়াল ঘরে তুই ছাগলের সাথে থাকবি, বুঝছস? আর একটা গরু আছে, সেই গরুর দুধ তুই বানাবি আর আমাকে খাওয়াবি।
এই আপনারা কি আমারে গরু ছাগল পাইছেন যে আমি গোয়াল ঘরে থাকবো? আমার ছাড়েন, আমি
এই যাইস না, যাইস না, এই অত ভালো করে ধর, ও জানি যাইবার না পারে।
এই রাখ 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 রাখ, এত এরকম পাগলামি করতেছিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি রে,
আরে আরে গেলি না তো।
ভরসা গেছে গা। খাড়া খাড়া।
আরে এই শোন,
ওই খাড়া।
এই বৌমা, এই তুষার, ও যত দূরে যাব ওরে দইরে পাতে নিবি, ওরে ছাড়া কিন্তু পাইতে আইস না।
ভালো করে থাকতে দে মনে, শোন।